দিন দিন খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে মাল ব্লকের মানাবাড়ি চা বাগানের শ্রমিকদের অবস্থা এখনও পর্যন্ত পাঁচটি মজুরি বাকি শ্রমিকদের চরম সমস্যায় এই বাগানের প্রায় সাতশো চা শ্রমিকের বাধ্য হয়ে বৃহস্পতিবার সকাল থেকে বাগানের কাজ বন্ধ করে বাগানের অফিসে বিক্ষোভে সামিল হয়েছেন তারা উল্লেখ্য গত পাঁচপাক্ষিক মজুরি বাকি শ্রমিকদের আর একটি ডিউ হতে চললেও মানাবাড়ি চা বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের মজুরি দিচ্ছে না আর এতেই বৃহস্পতিবার সকাল থেকে চা শ্রমিকরা কাজ বন্ধ করে বাগানের ম্যানেজারকে ঘেরাও করে রাখেন শ্রমিকদের দাবি যতক্ষণ না পর্যন্ত তাদের মজুরি দেওয়ার প্রতিশ্রুতি মিলছে ততক্ষণ তারা কাজে যাবেন না বাগানের শ্রমিক প্রমোদ মুন্ডা মালীয়রাও আশিক প্রজা জানান পাঁচটি মজুরি বাকি পড়ে রয়েছে বাগানের স্বার্থে তাও তারা কাজ করে যাচ্ছেন বাগান কর্তৃপক্ষ শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে এর আগেও বিক্ষোভ প্রদর্শন করা হয়েছিল কিন্তু বাগান কর্তৃপক্ষ শুধু আশ্বাসই দেয় তাদের বক্তব্য এত খারাপ পরিস্থিতির পরও কোন নেতা মন্ত্রীরা তাদের খোঁজ নেননি शायद तो, आगे, आगे, तो आगे, सबसे गद्दारी कर रहे है मालिक लेबर लोग यही अभी है कोई नहीं देख रहा है हम लोग तो श्रमिक का एकता ही कर रहा है हम डायरेक्ट मालिक से बैठेंगे मालिक से काम करते देखता है श्रमिक को इधर वोट दो उधर वोट दो लेकिन कोई भी नहीं है अभी हम लोग श्रमिक टोटल नहीं है शर्मिक है हम लोग बगान में काम वाला आदमी लोग है होते आज इसलिए एक बगान का सुपरवाइजर होने के नाते लेबर लोग मेरे अंदर में काम करते हैं जो बगान में पति तोड़ता है हम भी ले एक लेबर ही है ব্যাপারে মানাবাড়ি চা বাগানের গার্ডেন ইনচার্জ পবন ছেত্রী বলেন বাগানের আর্থিক অবস্থা ভালো না ব্যাংকের কিছু সমস্যা রয়েছে তবে সামনের শুক্রবার শ্রমিকদের মজুরি প্রদানের চেষ্টা চলছে বলে জানান তিনি पाँच पेमेंट अटका हुआ है लेकिन मालिक बंद नहीं किया है देने के लिए तो मालिक का जो खबर है आपका नेक्स्ट वीक में पेमेंट होगा नेक्स्ट वीक बार नेक्स्ट वीक शुक्रवार तक कल फ्राइडे ना कल नहीं होगा नेक्स्ट वीक